আপনারা দেখছেন twenty four voice T V. রাজবাড়িতে বাবলু শেখ, রাজবাড়ী প্রতিনিধির রিপোর্টে বিস্তারিত।
আমি ওর সাথে দুই দুই বছর যাবৎ রিলেশনে ছিলাম। আমরা দুইজনেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে চলে যাব, মানে পালিয়ে বিয়ে করব। ফরিদপুর নিয়ে গেছে রাজবাড়ি থেকে শোভন, মানে ছেলে। আমি খালি তিন জায়গায় সই করছি, ও সই করছে আমার সামনেই। আঠাশে এপ্রিল এখানে চট্টগ্রাম আমরা একটা ফ্লাইট বাসা নিয়েছিলাম, নেওয়ার পরে এখানে দশ দিন থাকি। তারপর সাত তারিখে আমরা ওইখান থেকে আসছি। আসার পরে রাজবাড়িতে ওর মামা না কাকা যেন যার বাসায়, ও তো এখানে আমরা এক সপ্তাহ যাবৎ ছিলাম। তো আমি ওর পিছন পিছন ছিলাম। আমি অনেকবার বলছি যে কাগজ কই, কাগজ কই, পরে বলছে যে কাগজ আছে, দেওয়া যাবে না। ছবি ছিল, সে ফোনটাও আমি নিয়ে গেছি, ও দুইটা ফোনই ওর কাছে। এটা আজকে ওর আম্মুরে বলছে যে আমি আসতেছি বাসায়, তাইলে ওরা নিয়েই আসতেছি। বাসা থেকে দেখে আসছিলাম তিনটা সাড়ে তিনটার দিকে। আমি বলছি যে ও আসবে তারপরে যাব। আমাকে বলছে যে ও ওর কাছেই রাখবে। আঠাশে এপ্রিল কোর্ট ম্যারেজ করি। আমি ইন্টার ফার্স্ট ইয়ারে।
ও কলেজে গেছে, মহিলা কলেজে বলে ফার্স্ট ইয়ারের ছাত্রী। তা ও গেছে হলো ওই উপবৃত্তির টাকার যে কাগজপত্র ঠিক করার জন্য গেছে। গেলে পরে ওইখান থেকে ওই ছেলে নিয়ে তুলে নিয়ে গেছে। থানায় যা আসলে আমি অভিযোগ জানাইছি যে এই ঘটনা। পরবর্তীতে পুলিশ আমার বাড়িতে আসছে, আসার পরে বলছে যে কী হয়েছে, মেয়ের যত কাগজপত্র ডিটেলস সব কিছু নেওয়ার পরে এরপরে আপনার এই ছেলের বাড়িতে পুলিশ আসছে। পুলিশ যখন এখানে আসছে, আসার পরে সন্ধ্যার সময় ছেলে ফোন দিয়ে বলতেছে যে আপনারা আমাদের বাড়িতে পুলিশ পাঠাইলেন, তা দুই পক্ষ বসে একটা মীমাংসা করেন না কেন? তা এই তিন দিনের মধ্যে কিন্তু ছেলে আমাদের একবারও ফোন দেয়নি। কিন্তু আজকে হঠাৎ করে মেয়েটা নিয়ে এসে রাজধানীর এক জায়গায় নামাই দিয়ে চলে গেছে। মেয়ের কাছে একজন টাচ ফোন ছিল, ফোনটাও নিয়ে গেছে যাতে যাতে কারোর সঙ্গে যোগাযোগ করতে না পারে। সাবেক চেয়ারম্যান রহিমুল্লাহ আসি সেরে পোলাপান দিয়ে সেরে নিয়ে মেয়েটার আমাদের বাড়িতে দিয়ে আসে। সঠিক একটা সমাধান চাচ্ছি যে মেয়েটা, এই মেয়েটা তো মনে করেন এখন আর কোথাও বিয়ে সাথে দেওয়া যাবে না, যাবে নাকি কোথাও বিয়ে দেওয়া যাবে না। কেউ বিয়ে করে জানিস না, কেউ বিয়ে করবে? সতেরো আঠারো দিন একটা মেয়ের আটকে রাখছে রে, নির্যাতন করছে। আমার বড় ছেলেটাই কাজ করছে, ওর বাবাই কাজ করে, ওর বড় ভাইটা করছে আরেক মেয়ের সঙ্গে। এই পরিবারটাই এমন, ছেলের মামা আছে, বড় মামা আছে, ওনার ওনার বাসায় ছিল মেয়েটা, ওনার বাসায় চার পাঁচ দিন রাখছে, ওনার ওনার বাসায় চার পাঁচ দিন আটকে রাখছে, ঠিক আছে, ওনার বাসায় মেয়েটারে চার পাঁচ দিন আটকে রাখছে। শোনেন, মিথ্যা কথা বলছি নাকি আমি? আমি মেয়ের চাচা, ছোট চাচা।
আপনার অ্যাড্রেসটা সহ।
আমার নাম ইব্রাহিম, আমি মাটিপাড়া নিবাসী, আমার বাড়িতে মাটিপাড়াতে, চব্বিশ মাটিপাড়া, রাজবাড়ি, থানা রাজবাড়ি, সবই রাজবাড়ি, ইউনিয়ন রামকান্তপুর।
ইউনিয়ন রামকান্ত।
আমি সই দিছি, কাজী অফিস, কাজী মানে কাজী আছে, কাজী বিয়ে পড়েছি। আমার দাবি ও আমাকে নিয়ে আসছে, এখন ও যেখানে আমাকে রাখবে আমি সেখানেই থাকবো। দরকার হইলো এখানে থেকে আমি যদি মারা যাই তাও আমি যাবো, আমি বাসায় যাবো না। যখন চেয়ারে বসেছিলাম তখন আমার বাসায় নিবে, আমি বলছিলাম যে আমি যাব না, আমার কাকারে ফোন দেন আমি তারপরে যাই। তো কাজী বাদা ছেলে আমাকে ছেলেটার নাম আমবাবু, হ্যাঁ, ও তো জানি না।
কাজে বাজান মন্তব্য।
তো যাই হোক, ওই ছেলেটা আমাকে মানে আমাকে মারতে আসতেছিল, শুধু গায়ে হাত দেয় নাই তাই।
বিয়ে করছেন, এটার ডকুমেন্টস আপনার কাছে আছে কি? কাবিলনামা টামা, কোর্ট ম্যারেজ?
ছিল সবই, কিন্তু ও নিয়ে নিছে।
আমার ছেলে ডয়ার ডুয়ার ভেঙে ভেঙে টাকা টুকে নিয়ে যায়, কক্সবাজার যায়, চট্টগ্রাম যায়, সব জায়গায় যায়। তাই ওই দিনও টাকা নিয়ে গেছে বিশ হাজার। তা আমি মনে করছি ও কোন জায়গা জেনে গেছে। দুই দিন পরে শুনি যে এই সেমরি গেছে। ওর গার্জিয়ানরা সাত আট মাস আগে আমার কাছে ফোন দিছিল ওর মা। হ্যাঁ, দেওয়ার পরে আমার ছেলের আমি পিটাইছি।